প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন পাঁচই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াই আজকে সবচেয়ে বড় আইরনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মস্করা হচ্ছে। তিন মাস পরে এসে আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি শেখ হাসিনার বিচারের দাবিতে। শিক্ষার্থী শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি বত্রিশকে কাফেলা মনে করে, তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটা আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ফেলে দিয়ে, শ্রমিকদের তাজা রক্ত রাস্তায় ফেলে দিয়ে এই চব্বিশের গণ অভ্যুত্থান সফল করেছে। কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে আপনারা কাদেরকে পুনর্বাসনের ম্যান্ডেট দিয়েছেন, সেটা শিক্ষার্থীরা আপনাদের প্রশ্নের ঊর্ধ্বে রেখে ছাড় দেবে না। আপনারা শিক্ষার্থীদের সাথে, নাগরিকের সাথে, শ্রমিক জনতার সাথে আপনারা মস্করা বন্ধ করেন। আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। আপনাদের সেভ করার জন্য শিক্ষার্থীরা আর আসবে না, প্রয়োজনে আপনাদের বিকল্প খুঁজে নিতে শিক্ষার্থীরা রাস্তায় আসবে। আমরা বারবার বলতে চাই, ফেসিবাদের যারা দূষর, ফেসিবাদের সাথে যাদের দৃঢ়তম সম্পর্ক রয়েছে, গত ষোলো বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুণ গিয়েছে, তাদেরকে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফরম্যাটে তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না। উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, গত এই ষোলো বছরে তাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত ষোলো বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমাদের হারানোর কিছুই নাই। পাঁচই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা, এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। শেখ হাসিনার প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠরোধ করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা প্রশস্ত করার জন্য আমাদেরকে বাধা মনে করলে আপনারা মাইনাস করে দিবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছি তার লিগেসি মেনটেন করার জন্য নয়। খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার যত লেসপেন্সার রয়েছে, আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা তাদের বিষয়ে আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং ছাত্র নাগরিকের অংশীদারিত্বের বাইরে গিয়ে আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেটি মেনে নিব না এবং অতীতের যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের আমরা নির্দেশন চাই। প্রিয় সহযোদ্ধা, আমরা জানি আপনারা আশাহত হয়েছেন, আমরা জানি প্রত্যেকটি বিষয়ের জন্য আপনারা মনে করে থাকেন হয়তো এই সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার অংশ এই ছাত্র নাগরিক, কিন্তু আমরা স্পষ্ট করতে চাই আমরা যে জায়গা থেকে উঠে এসেছি পাঁচের জনের আন্দোলনে ছাত্র নাগরিক করেছি, এখনো পর্যন্ত আমরা আপনাদের কাতারে রয়েছি। আমাদের যে ছাত্র উপদেষ্টা রয়েছে তারাও আপনাদের কাতারে রয়েছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের যে ছাত্র উপদেষ্টা তারা আমাদেরকে হতাশ করবে না। আমরা গতকাল দেখেছি আমাদের প্রতিবাদের মুখে মুখে আজকে বঙ্গভবন থেকে ফ্যাসিবাদের সিম্বল মুজিবের ছবি সরিয়ে নিয়েছে। আমরা শুধুমাত্র মুজিবের ছবির রিমুভাল চাই না, সাথে সাথে ফ্যাসিস্টের যত সিম্বল রয়েছে, যত পদবী, যত ব্যক্তি রয়েছে, যত লেসপেন্সার রয়েছে, যত উত্তরসূরি রয়েছে, আমরা সবকিছু রিমুভাল চাই। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, ফ্যাসিবাদের দূষণেরা, হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।